বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ সকালে আমরা অবশ্য গেছিলাম আমাদের মাছ ধরতে। শুনছিলাম যে নাকি মাছের অনেক মাছের বাজারটাও অনেক ভালো যাচ্ছে ইদানিং, তার জন্য ভাবলাম একটু জাল টানি, কিছু মাছ কাটাই করতে হবে, ছোটো মাছ এখান থেকে ওখানে নিতে হবে। তার জন্য আমরা মূলত জাল টানার জন্য এসেছি। কিন্তু জাল টানতে এসে এক আশ্চর্য বিষয় মধ্যে পড়লাম, সেটা হচ্ছিল প্রচণ্ড পরিমাণে এখানে ছোটো মাছ দেওয়া ছিল, প্রচণ্ড পরিমাণে ধরা সাপ, অর্থাৎ যেসব বিষ বিষ নাই আর কি, সেই সাপগুলো প্রচুর পরিমাণে এখানে, এত পরিমাণে এটা আমরা আসলে ভাবতেই পারিনি। আমাদের যে জাল টানতেছিল দাদুরা, এই দাদুরা মোটে জাল টেনে আগাতেই পারতেছিল না, কারোর মানে যেমনি সেমনি মানে গায়ে ওঠার মতো অবস্থা হয়ে গেছিলো সাপগুলা। এই দেখেন কি পরিমাণে বার হচ্ছে, বাড়ি দিচ্ছে মা সাপগুলাকে। আসলে এই এই দেখেন সাপ প্রচুর, একটা দুইটা না, প্রচুর পরিমাণে। কোথা থেকে এলো আমরা বুঝতেই পারছি না এই সাপগুলো কোথা থেকে এসেছে। তবে আমাদের ধারণা হচ্ছে পাশে তো বড় একটা বিল আছে, যখন এই বিলের পানি সব শুকাই গেছিল, শুকাই যাওয়ার পরে মূলত এই বি এই সাপগুলো আর কি এখানে পানি পেয়ে এখানে এসে আশ্রয় নিয়েছে। তারপরে ছোটো মাছ আছে, মোটামুটি খুব সুন্দরভাবে এখানে খাবারও পেয়েছে তারা। খাবার পাওয়ার জন্যই মূলত এই ঘটনাটা ঘটে গেছে। কিন্তু আশ্চর্য, আমি আমি মাছ চাষ সাথে এতদিন ধরে জড়িত, কিন্তু কখনোই এত সাপ একবারে দেখিনি। কিন্তু মানে সাপ হয়, সাপ হতেই পারে একটা পুকুরে, কিন্তু জাল টানলে যে এরকম চল্লিশ পঞ্চাশটা সাপ জাল জাল টানলেই জালে উঠে যায়, এইটা আমরা কখনো খেয়াল করিনি বা কখনো দেখিনি। দেখেন কি পরিমাণে সাপ এটার মধ্যে আছে, এটা ভাবার বাইরে। এটা আমি আমিও ভাবতে পারতেছি না, আপনারাও হয়তো ভাবতে পারবেন না যে কি পরিমাণে সাপ এটার মধ্যে আছে। আমি দেখাবো একটু পরে, দেখেন ওই দেখেন সাপ ভিতর দিয়েও, ওই যে ওখানে ওখানে অনেকগুলো সাপ ছিল, ওই যে ওই ওই যে ওখানে মেরে সব মানে আমার মাছ কি ধরবে, আমার দাদুরা মাছ ধরতেছে না, তারা শুধুমাত্র সাপ মারা নেই ব্যস্ত। এখানে এত সাপ, ছোট ছোট মাছ এর মধ্যে সবই প্রায় খেয়ে ফেলতেছে। আর এক একটা সাপে নাকি প্রতিদিন প্রচুর পরিমাণে মাছ খায়। তো তাহলে বোঝেন যে এতগুলা সাপ উঠেছে, তাহলে আর কত সাপ এখানে আসছে, কত মাছ তারা খেয়েছে আল্লাহ কি ভালো জানে। তো যাই হোক, এই এই দেখেন সাপ, ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এরকম সময় অন্য সময় দেখা যায় যে মাছ, আর এখন দেখা যাচ্ছে সাপ। ওই দেখেন কি পরিমাণে, বাহ সুন্দর সাপ আর সাপ। মাছ উঠি নাই সাপের জন্য, কারণ সাপের ভয়ে তো টানতেই পারিনি। এত সাপ হলে ঘাড়ে এই দিক দিয়ে উঠতেছে, ঘাড়ে ওই দিক দিয়ে উঠতেছে, ঠিক আছে। তো এত সাপ আমরা কখনোই দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে একবারে জাল টানলে এত হয় কিনা। তবে আমার ধারণা হয়তো বাংলাদেশে কোথাও একবারে জাল টেনে এত সাপ পাওয়া যায় না। দেখেন কি পরিমাণে প্রত্যেকে নিচে থেকে ধরে ধরে ফেলে দিচ্ছে উপরে, আর আমার কাকা সে শুধুমাত্র মারার কাজে ব্যস্ত। লাঠি লুটি যেখানে যা আছে সব ভেঙে যাচ্ছে সাপ বার হইতে পারে দিয়ে, তাহলে কি পরিমাণে সাপ। ওই দেখেন সাপ দেখা যাচ্ছে, ওই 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 কি অবস্থা দেখেন।
কী করবো যায়, এ ধরে ধরে দেই আর ও খালি বাড়ায়, বাড়ি মারে। কি পরিমাণ এই দেখেন অবস্থা, এত সাপ আমি আমার জীবনে কখনোই দেখিনি যে জাল টানলে ওঠে। যাই হোক, তারপরে কিছু মাছ পেয়েছিলাম, একদম নিজে সাপ পাইছি তা না, কিছু মাছ পেয়েছি যেগুলো বাজারে মোটামুটি ভালোই দাম পাইছিলাম, মোটামুটি না অনেক ভালো, এই বছরের সেরা রেটটাই আমরা পেয়েছি এবার। তো কিন্তু মাছ উঠছিল কম, আর এখানে বেশিরভাগই ছোটো মাছ দেওয়ার জন্য কার্পু মাছ ছিল। কার্পু মাছের ছোটোটা বাচ্চা এখান থেকে নিয়ে আমরা ওনাদের তেলাপিয়ার বাচ্চা এখানে নার্সিং করে নেওয়া হয়েছে। এইগুলো মূলত কাটাই করে অন্যান্য বড় পুকুরে দেওয়া হয়েছে। তার আগেই আমার মনে হয় এটা মাছ আমরা যা দিছিলাম তার ফিফটি পার্সেন্ট মাছ এখানে নাই, ঠিক আছে। তার অর্ধেক মাছই, অর্ধেকের বেশি মাছ তারা খেয়ে ফেলেছে অলরেডি সাপে। এখন তারা একটা করে খাইলেও কতগুলো, কিন্তু একটা সাপ নাকি প্রতিদিন প্রতিদিন নাকি ষাট সত্তরটার উপরে মাছ খায় শুনি। হুম, তো সেই হিসাব করলে দেখেন এখনই এতগুলো সাপ, তাহলে কত মাছ এখানে খাইছে এরা প্রতিদিন। হুম, মাছ সে কথা আসলে ওই সময়টাই জাল টানা পরে যেটা হয়েছিল যে মাছ বের হয়ে যাচ্ছে, মাছ ধরতে হবে, এরকম কোনো আগ্রহ নেই। সবার আগ্রহ তখন সাপ মারতে হবে, কারণ পরবর্তী যে মাছগুলো আছে ওগুলো যেন বেঁচে থাকে, নয়তো সব খেয়ে ফেলবে। ওই জন্য মূলত আমরা সাপ মারার প্রতি কোনো আকর্ষণ, মাছ ধরার প্রতি কোনো ইয়ে ছিল না, সবই সাপ সাপের উপরেই আছি আমরা। হ্যাঁ, তো দেখেন, দেখতে থাকেন কি হয়,
আর তোমার পুরো বন্ধ করে দিচ্ছি, অঞ্চল ধরে সব বন্ধ যা।
আপনারা দেখবেন। যদি কারোর এখানে এরকম হয় তাহলে অবশ্যই দেখেন, ধরে ধরে, ওদেরও ভয় নেই, ধরে ধরে কি সুন্দর করে, হ্যাঁ দেখেন ও কি সুন্দর করে ছেড়ে দিচ্ছে, আরে কত সুন্দর করে সেগুলো মাছ দেখেন একটার পর একটা কোনটা থেকে কোনটা বেরোবে, সবই এইভাবেই চলতেছে। সব এক জায়গায় গুছাচ্ছে, সবগুলো নিয়ে এক জায়গায় গুছিয়ে রাখতেছে যে পরবর্তীতে গুণা হবে কতগুলো। টোটাল গুণে আমরা মনে হয় চল্লিশটার মতো পাইছিলাম শেষ মাস। হ্যাঁ, ধন্যবাদ, সবাই দেখবেন আর দেখেন যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন যে আপনারা কারা এত সাপ খান। মানে এমন অবস্থা হয়েছে মনে হচ্ছে যে আমরা সাপ চাষ করেছি। হ্যাঁ, দেখেন অবস্থা, এই পাশে আছে, ওই সাইডে আরও আছে, ওই নিচে রয়েছে, মনে হচ্ছে সাপ চাষ করছে। সাপ, হ্যাঁ সাপগুলো চাষ করলে ভালো রেট পাওয়া যেত, মনে হচ্ছে যে স্বাস্থ্য হয়েছে। ধন্যবাদ সবাইকে।